السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পরিস্থিতির মধ্য থেকে বিভিন্ন কর্মকাণ্ডকে ব্যতি রেখে আল্লাহ পাকের হুকুমকে মাথায় রেখে আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়ার্থে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই সেই বিশ্ব মানব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত মাখলুকের নবী, যিনি সমস্ত নবীদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ ও সালাম ও শান্তির ধারা বর্ষিত হোক বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমার সম্মুখে উপবিষ্ট সকল স্তরের ভক্তবৃন্দ, সম্মানীয় বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ প্রত্যেককে অন্তরে অন্তঃস্থল থেকে অগাধ ভালোবাসা, প্রেম, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজ নাফস সংক্রান্ত বিষয়ে কয়েকটি কথা আলোকপাত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আজকে এই বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে এই ওয়েদারের কারণে, মেঘলাময় পরিস্থিতির কারণে যদিও বা যেরকম মুসল্লি আসে সেরকম আসতে পারেনি। তো যাই হোক, কথা আমরা যাই আসি না কেন, এখানে যে কজন আমরা উপস্থিত আছি কথাগুলো মন দিয়ে শুনবো এবং এই সমস্ত কথাগুলো ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তাই মনোযোগ দিয়ে শুনবো। কেননা বর্তমান পরিস্থিতিতে যদি আমরা কোনো অসুস্থ হয়ে যাই, শারীরিক কোনো প্রবলেম হলে আমরা ডক্টরের কাছে যেতে হয়। তারপরে যদি সেই ডক্টর যদি অসুস্থ হয়ে যায়, এমন রোগ আছে যে ডক্টরও অসুস্থ, এমনকি সমস্ত মানব জাতি এই রোগে আক্রান্ত রয়েছে, এর ঔষধ কিন্তু কোনো হাসপাতালে পাওয়া যাবে না, কোনো জায়গায় ঔষধ পাওয়া যায় না। সেটা হচ্ছে একটাই ঔষধ, সেটা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া শিফা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস, এই হচ্ছে তার ঔষধ। তো এই রোগে আক্রান্ত কোনটা? প্রত্যেকটা মানুষের মূল উৎস হচ্ছে নফস। The nafs is the very most important thing. এই নফস জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তাই নফসটা যদি আমাদের ঠিক না থাকে, আমাদের কিন্তু সমস্ত ইবাদত বেকার। আজ আমি এটাও বলবো যে আমাদের গুনাহটা কেন হয়। আজ আল্লাহ পাক বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে I have created the man and jinn, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম অনলি ওয়ারশিপ ফর মি, শুধুমাত্র আমার জন্য, আমার ইবাদত করার জন্য। তাহলে আমি যেহেতু মানুষকে সৃষ্টি করলাম ইবাদত করার জন্য, তো মানুষ কেন আজ গুনার কাজে লিপ্ত হচ্ছে, মানুষ কেন নামাজ পড়ছে না? এটার মূল কারণ হচ্ছে নফস, আমাদের নফস ঠিক নেই। তো এর আগে আমি কয়েকটা কথা বলবো। আমি সর্বপ্রথম পবিত্র কুরআনুল কারীম থেকে তিরিশ পারার সূরা শামস থেকে আমি তেলাওয়াত করেছি নয় এবং দশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যে যার নফস, যার হার্ট, যার দিল ঠিক নেই, সে কিন্তু পরিশুদ্ধ হতে পারল না। তাই সেই হচ্ছে কামিয়াবি, সেই ব্যক্তি হচ্ছে সাকসেসফুল যার নিজের নফসকে যে কন্ট্রোলে রেখেছে। আর যে নিজের নফসকে কন্ট্রোলে রাখেনি, সে কি নেই, সে গুনার মধ্যে সে ধসে গিয়েছে, সে গুনার মধ্যে সে খারাপ এবং অশ্লীল কাজের মধ্যে সে পতিত হয়ে গিয়েছে। তাই সে হচ্ছে ওয়াকাম, সে হচ্ছে সাকসেসফুল নয়, সে হচ্ছে নাকাম। তাই আমাদেরকে সর্বপ্রথম সাকসেসফুল হওয়ার জন্য নিজের নফস, নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। এবার আসুন একটু ব্যাখ্যা এবং তাফসীরের সঙ্গে বোঝার চেষ্টা করি যে আমাদের গুনাহটা কেন হয়। আমরা সকল সময় শয়তানের দোষ দিই যে শয়তানের কারণে আমার গুনাহটা হয়ে গেল। কথাটা অ্যাবসলিউটলি রাইট, আমি অ্যাকসেপ্ট করছি, কথাটা সঠিক। কিন্তু শয়তান আপনার কাছে জায়গাটা পেলে কি করে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে আমি মানুষকে সবচেয়ে উত্তম জাতি বানিয়েছি। তাহলে মানুষ যদি উত্তম জাতি হয়, তাহলে জিন তারপরে আছে। তাহলে জিন মানুষকে কেন গ্রাস করছে? কারণটা কি? মানুষকে কেন জিন গ্রাস করবে? কারণ হচ্ছে নফসের কারণে। সর্বপ্রথম আমরা জানবো যে নফস কয় প্রকার। There are five kinds of nafs. Total নফসের পাঁচটা প্রকারভেদ রয়েছে। কটা? পাঁচটা প্রকার রয়েছে। নম্বর এক, নফসে আম্মারা, মন দিয়ে শুনবেন, নফসে আম্মারা। নম্বর দুই, নফসে লাওয়ামা। নম্বর তিন, নফসে মুতমাইন্না। নম্বর চার, নফসে মুলহিম। নম্বর পাঁচ, নফসে রহমানিয়া। এই পাঁচ প্রকার নফসকে কেন্দ্র করে মানুষ দুনিয়ার বুকে চলাফেরা করছে। আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে আজ আমরা যত গুনাহ, ব্যভিচার, যত কিছু গুনাহ আছে, অশ্লীল কাজ সব এইগুলোর কারণে আমাদের হয়ে থাকে। জান্নাত এইগুলোর কারণে হয়ে থাকে, আল্লাহ পাক খুশি হয় এইগুলোর কারণে আল্লাহ পাক খুশি হয়ে থাকে। এইবার আমি বলবো কোন নফসের কি কাজ আর কোন নফসের কারণে আমরা গুনাহ করি, সেইগুলো আমি ভেঙে বলবো।
আসুন পবিত্র কোরআন কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নম্বর বারো, সূরার নাম ইউনুস, সূরা ইউসুফ, বারো নম্বর সূরার মধ্যে বলছে ইউনুস হবে। তো সেখানে বলছে আল্লাহ পাক যে ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, অবশ্যই নফসে আম্মারা এমন একটি নফস, নফসে আম্মারা এমন একটি নফস যেই নফসটা মানুষকে গুনার কাজ করতে সহায়তা করে। কথা বলে বোঝা যাচ্ছে তো? তো নফসে আম্মারার কাজ হলো মানুষকে গুনার দিকে নিয়ে যাওয়া। তাই নফসে আম্মারা যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে জাহান্নামে যেতেই হবে। তো নফসে আম্মারা কিভাবে গুনাহ হয় দেখুন, মনে রাখতে হবে মানুষ যেই গুনাহটা করে নফসে আম্মারা কিন্তু সেই গুনাহটার কথাই নফস বলবে, নফসে আপনার মনের ভিতরে পেশ করবে। আপনি হয়তো জিনা করেন, আপনি হয়তো সুদ খান, আপনি হয়তো মানুষের পিছনে গীবত কথা বলেন, আপনি মানুষকে ছোট করেন, এই সমস্ত কর্মগুলো যদি আপনি করেন তো আপনার ভিতরে নফসে আম্মারা সেই কাজটাই করবে, সেই বিষয়টা তুলে ধরবে। বলবে নফসে আম্মারা আপনাকে একটা ভিডিও আকৃতি ধরনের জিনিস আপনার সম্মুখে পেশ করবে। আপনি যেই গুনাহটা করেন সেটা নফসে আম্মারা পেশ করবে, করে আপনাকে উৎসাহিত করবে। বল, আর যখন সেই গুনাহটাকে তোলা হবে, নফসে আম্মারা যখন আপনার সম্মুখে কিয়াস করবে, সেই গুনাহটার দিকে সঙ্গে সঙ্গে একটা শয়তান চলে আসবে। শয়তানের টোটাল তিনটে ভাগ, কটা? মিশকাত শরীফের হাদিস যদি আমরা দেখি বুঝতে পারবো শয়তানের তিনটে প্রকার রয়েছে। একটা হচ্ছে হেড শয়তান, একটা হচ্ছে মেজো শয়তান, আর একটা হচ্ছে শয়তানের চালাচুলা। তো শয়তানের চালাচুলা হচ্ছে এর মধ্যে জিনরাও আছে, এর মধ্যে কিছু সংখ্যক মানুষও আছে। হতে পারে আল্লাহ না করুক আমাদের মধ্যেও থাকতে পারে। তা আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। তো তখন সেই শয়তান জিন এসে নফসে আম্মারার ওই ভিডিওটার দিকে কেন্দ্র করে তখন তাকে বলবে, চল এই গুনাহটা কর, এই গুনাহটা করলে তোর মনে আনন্দ হবে। বড় দুঃখের বিষয়, আমরা মাত্র পাঁচটা মিনিট আনন্দ নেওয়ার জন্য, দুটো মিনিট আনন্দ নেওয়ার জন্য সেই গুনায় লিপ্ত হয়ে যায়। লিপ্ত হওয়ার পরে যখন গুনাহ থেকে আমরা পারে হয়ে যাই, সঙ্গে সঙ্গে আমাদের অন্তরে একটা ভয় হয়, ইস কেন করলাম গুনাহটা আমি, গুনাহটা আমি কেন করলাম, আমি আল্লাহ পাকের নাফরমানি আমি কেন করলাম, কেন আমার দ্বারা গুনাহটা হয়ে গেল। এই যে মনের ভিতরে একটা ভয়, মনের ভিতরে যে একটা আফসোস, এটা হয়ে থাকে তাদেরই হবে যার ভিতরে নফসে লাওয়ামা আছে, যার ভিতরে নফসে লাওয়ামা আছে। যদি নফসে লাওয়ামা মানুষের ভিতরে না থাকে তাহলে সে কিন্তু বেঈমান হয়ে মরবে। সে কিন্তু কখনোই ঈমানকে সামনে রেখে আল্লাহকে রাজি করে সে মরতেই পারবে না। এটা সঠিক। মানুষ গুনাহ করবে, গুনাহ করার পরে যদি মানুষের মনের ভিতরে এরকম ভয় না হয়, এরকম ধরনের কষ্ট না হয়, ইস আমি কেন গুনাহটা করলাম, আমি কেন আল্লাহ পাকের নাফরমানি করলাম, আমি মোবাইলে সিনেমা দেখছি, মোবাইলে অশ্লীল জিনিস আমি দেখছি, আমি গুনার কথা বলছি, আমি সুদ খাচ্ছি, মানুষের পিছনে কথা বলছি, যদি এই সমস্ত কর্মকাণ্ড করার পরে আপনার ভিতরে যদি এক তিল পরিমাণ যদি অনুতাপ না আসে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, আমি যথেষ্ট কথাগুলো ভেবেচিন্তেই বলছি, আপনার ভিতরে ইমান পুরো লো ভোল্ট রয়েছে, লো ভোল্ট। যেরকম ভাবে একটা কারেন্টের তার যদি পড়ে থাকে, যেই কারেন্টের তারটার সঙ্গে কোনো মিটারের সম্পৃক্ত নেই, যদি সেই তারে আপনি হাত দেন শর্ট লাগবে? শর্ট কিন্তু লাগবে না। তদ্রূপ যদি আপনার সম্পর্ক আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে না থাকে, আপনি যতই গুনাহ করেন না কেন, আপনার অন্তরে কি করে নফসে লাওয়ামা থাকতে পারে, কি করে আপনার ভিতরে এরকম আকাঙ্ক্ষা থাকতে পারে যে আমি কেন গুনাহটা করলাম? এই তৃপ্তি তখনই হবে যদি আপনি আল্লাহকে ভয় করেন। তো নফসে লাওয়ামা হয়ে গেল। এরপরে হচ্ছে, আমি সংক্ষেপে বলছি, এরপরে যে নফস সেটা হচ্ছে নফসে মুতমাইন্না। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন নফসে লাওয়ামা সম্পর্কে, সূরা কিয়ামার মধ্যে দেখেছে যে লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক বলছেন আমি কসম খেয়ে বলছি সময়ের, এমনকি আমি কসম খাচ্ছি কিয়ামতের কসম খাচ্ছি, খেয়ে আমি বলছি যে লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, যে সেই প্রশান্ত নফসের আমি কসম খাচ্ছি। এখানে প্রশান্ত নফস বলতে গেলে সেই নফসকে বলা হচ্ছে, নফসের লাওয়ামার কথা বলা হচ্ছে। আর নফসের লাওয়ামা হচ্ছে তিরস্কারমূলক নফস। যখন মানুষ গুনাহ করবে, গুনাহ করার পরে যে তিরস্কার করে, আমার দ্বারা কেন হলো গুনাহটা, আমি কেন করলাম গুনাহটা, এইটা যার ভিতরে আছে সে কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকা তার দ্বারা সম্ভব, নচেত সে গুনাহ থেকে বাঁচতে পারবে না। এবার আসি, নফসে লাওয়ামা যখন হয়ে গেল তখন সে নফসে আম্মারা থেকে ফিরে আসলো। যখন নফসে আম্মারা থেকে সে ফিরে আসবে, সঙ্গে সঙ্গে তার মনে আসবে যে আমি যেহেতু গুনাহটা করে ফেলেছি, আল্লাহকে আমি ভয় করি, তাই আমাকে এখন তওবা করতে হবে, আমাকে এখন তওবা করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে, নইলে মরে গেলে তো আমাকে জাহান্নামে যেতে হবে। তখন সে তওবা করবে। গুনাহটা হওয়াটা স্বাভাবিক, গুনাহ হবে। এর আগে আমি বলেছি যে ইনসান শব্দটা হচ্ছে নাসিয়ান শব্দ থেকে। নাসিয়ান মানে হচ্ছে গুনাহ করনে ওয়ালা, ভুল করনে ওয়ালা। যে ভুল করবে না সে তো মানুষই নয়।
তাই আমাদের দ্বারা ভুল তো হবে, কিন্তু ভুল যখন হয়ে যাবে তখন আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা, তুমি তো ভুল করবে, আমি তোমার মা তোমাকে কি ভালোবাসে, দুনিয়ার বুকে তোমার মাকে অনেক ভালোবাসে তোমাকে, কিন্তু আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি, যার গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। তাই আমিও একটি পন্থা রেখেছি, যখন তোমার গুনাহ হয়ে যাবে আমার দিকে ফিরে আসবে তওবা করে। এবার আমি বলবো যে তওবা আমি কি করে করব, তওবা করার পন্থা কি? আমি শুধু বললাম যে আল্লাহ মাফ করে দেবে, মাফ হয়ে যাবে না, প্রত্যেকটার একটা সিস্টেম আছে। যেরকম ভাই আমি যখন অঙ্ক করি, জ্যামিতি করি, যদি ভুল হয়ে যায়, দাগের কোনো বৃত্ত যদি ভুল হয়ে যায়, তাহলে আমি কি করি, রবার দেওয়া মুছে দিই, সেটা মুছে পুনরায় ঠিক করা হয়। আল্লাহ পাক তদ্রূপ বলছেন যে তুমি যখন গুনাহ করবে, গুনাহ করার পরে যদি তুমি তওবা করো, তুমি সবচেয়ে আমার কাছে পবিত্র হয়ে গেলে। কিরকম পবিত্র? যেরকম ভাবে একজন বাচ্চা যখন নিজের মায়ের পেটে থেকে দুনিয়ার বুকে যখন আবির্ভাব হয়, যতটা পাক ও পবিত্র থাকে ততটা পবিত্র তুমি হয়ে যাবে। তাই তওবা করা তিন চারটি শর্ত রয়েছে। কটি? চারটি শর্ত। এই চারটি শর্তকে সামনে রেখে যদি তওবা করা যায় তাহলে কিন্তু আল্লাহ পাক তওবা কবুল করবেন, মাস্ট বি করবেন, ওই করবেন ইনশাআল্লাহ। তো সিস্টেমটা কি ভালো করে শুনবেন, আজকেই তওবা করবেন ইনশাআল্লাহ। এক নম্বর, প্রথম নম্বর হচ্ছে আমরা যে গুনার কাজে লিপ্ত আছি সেই গুনার কাজটা কখনোই করব না, গুনার কাজটা ত্যাগ করা। সর্বপ্রথম কাজ হচ্ছে গুনার কাজ ত্যাগ করা। এখন দেখা যায় যে কিছু মানুষ আছে যে গুনার কাজ ত্যাগ করবে না, যখনই গুনাহ হয়ে যাবে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার এদিকে মেয়ের দিকে নজর দিয়ে রেখেছে, তাহলে তার তওবা কি করে কবুল হবে? তো সর্বপ্রথম হচ্ছে গুনার কাজটা ত্যাগ করা। আপনি যদি মেয়ের দিকে নজর থাকে বেশি, আপনার যদি জেনা ব্যভিচারে বেশি লিপ্ত থাকেন, আপনি যদি আরো যেগুলো শরীয়ত বিরোধী কাজ সেইগুলো যদি আপনি লিপ্ত থাকেন, সেইগুলো সর্বপ্রথম আপনাকে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে প্রথম নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর কাছে যখন তওবা করবেন নিজেকে হীনমন্যতা প্রকাশ করা, ছোট করা। হে আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি তো ভালো জানো, তোমার নবী সে তো নবী ছিল হযরত আদম আলাইহিস সালাম, তিনি তো ভুল করেছিলেন, ভুল করার কারণে তাকে জান্নাত থেকে বার করা হয়েছিল। আমি তো সাধারণ একজন তোমার বান্দা, আমি তো নবীও নয়, আমার তো ভুল হবেই। আর তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো যারা বেদুইন, যারা কাফের, তাদেরকে তুমি প্রত্যেকটা সময় তুমি অক্সিজেন দিচ্ছ, আমি তো তাও নয়, আমি তো তোমার ধর্মগ্রন্থকে গ্রহণ করেছি, তা আমার ভুল হয়ে গিয়েছে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আর জীবন আমি গুনার কাজ করব না। আল্লাহ তোমার তো বিধান, যদি কোনো ফকির কোনো মিসকিন কারোর বাড়িতে যখন ভিক্ষার জন্য যাবে, তুমি বলেছ তোমার নবীর শরিয়ত, তোমার নবীর হুকুম, তোমারই ধর্মের হুকুম যে তাকে তুমি শান্তভাবে ফিরিয়ে দাও, নচেত কিছু হলেও তাকে দাও, তাহলে তার চেয়ে তুমি তো অনেক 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 গুণ বড় মাওলা, তাই তুমি আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমার গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। এই ছোট হওয়া, এটা হচ্ছে দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত, গুনাহ কোনোদিন না করার পূর্ণ তওবা করা, পূর্ণ ইরাদা করা যে আল্লাহ আমি আর গুনাহ কোনোদিনই করব না, এইটা পূর্ণভাবে নিয়াত করা। চার নম্বর শর্ত, চার নম্বরটা হচ্ছে এটাই যে জিকির করা, অর্থাৎ জিকির আজগারে লিপ্ত থাকা বেশি বেশি করে। যদি আমরা জিকির আজগারে লিপ্ত না থাকি, কিন্তু নফসে আম্মারা আপনাকে অ্যাটাক করবে, আর নফসে আম্মারা যখন আপনাকে অ্যাটাক করবে আপনার সমস্ত আমল কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই নফসে আম্মারা থেকে বাঁচার জন্য সর্বপ্রথম কাজ হবে আপনাকে ইবাদতে মশগুল থাকা, ইবাদতে থাকতে হবে, সর্বদা কাজ আপনাকে করতে হবে, আল্লাহর নামে শুরু করতে হবে, নইলে কিন্তু আপনি ফেসে যাবেন। এবার আসুন সবচেয়ে উত্তম নফস, যেই নফসটা যখন আমাদের হয়ে যাবে তখনই কিন্তু আমরা সাকসেসফুল, সেটা হচ্ছে নফসে মুতমাইন্না। সেটা হচ্ছে নফসে মুতমাইন্না। আল্লাহ পাক বলছেন পবিত্র কোরআন সূরা ফজরের মধ্যে এসেছে যে ইয়া আইয়ুহান নাফসুল ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বলছেন যে হে মানুষ, তোমরা তোমাদের নফসে তোমরা যারা মুতমাইন্না, যদি তোমরা নফসে মুতমাইন্না তোমরা নিয়ে আসতে পারো, এরকম নফস, এরকম প্রশান্ত শান্তির নফস, যাতে আমিও তোমাদের প্রতি রাজি হব, তুমিও আমাদের প্রতি রাজি হবে, তখন তোমরা ইরজিউ ইলা রাব্বিকা রাদিয়া, তোমরা খুশির সঙ্গে তোমরা প্রবেশ করো, তোমরা খুশির সঙ্গে তোমরা দাখিল হয়ে যাও আমার উত্তম বান্দাদের মধ্যে, আমার উত্তম পয়গম্বরদের সঙ্গে আমার জান্নাতে তোমরা আইশ করো। সেটা হচ্ছে নফসে মুতমাইন্না। আর যখনই আমরা নফসে মুতমাইন্না যখন আমাদের হয়ে যাবে, তখনই আমরা শান্তির সঙ্গে জান্নাতে আমরা থাকতে পারবো। আর এই নফসে মুতমাইন্না আমাদের পেতে গেলে এই সমস্ত কর্মকাণ্ডগুলি করতে হবে, যেগুলো সর্বপ্রথম হচ্ছে আমাদের তওবা করতে হবে। আমি তওবা টোটাল চারটি শর্ত বলেছি, এই শর্তগুলো মনে রেখে যদি তওবা করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবা কিন্তু অবশ্যই কবুল করবেন। আর এই শর্ত সাপেক্ষে যদি আমরা না চলি, কিন্তু গুনাতে আমরা দিন দিন লিপ্ত হয়ে যাবে।
আজ হতভাগা মুসলমান আমরা ভাবি না যে আমাদের একদিন মরতে হবে। আমি আজ রাত্রিবেলায় হয়তো মোবাইলে দেখলাম, আমি ভিডিও দেখলাম, আমি সিনেমা দেখলাম, আমি পরপুরুষ সঙ্গে, আমি অন্যান্য বিভিন্ন নারীর সঙ্গে কথা বললাম, আমার হয়তো রাত্রিবেলায় মৃত্যু হয়ে গেল। তুমি হয়তো জানো না, মৃত্যুর পরে কিন্তু তোমার বন্ধুরা, তোমার বাড়ির লোক তোমার মোবাইলের প্রোফাইল চেক করবে। কি হবে সেই দিন? ভাই আফসোস, যুবকরা যে আমরা এরকম ভাবে গুনাতে লিপ্ত হয়ে গিয়েছি, তখন দেখে বলবে কি এরকম মানুষ ছিল, আমাদের সমস্ত গুনাহ সমাজের বুকে প্রবেশ প্রকাশ হয়ে যাবে। এখন বর্তমানে স্যাটেলাইটের যুগ, আপনি যাই করেন না কেন সমস্ত গুনাহ কিন্তু আপনার নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি মোবাইলে যাই দেখছেন সেই আইডি কিন্তু সেই যে ভিডিওটা ছাড়ছে তার কাছে সেই আইডির বিষয়ে ডকুমেন্ট সেখানেও চলে যায়। তাই সেই অনুযায়ী বর্তমানে সমীক্ষা করে দেখা গিয়েছে প্রায় পার ডে টোটাল ভারতবর্ষের বুকে প্রায় কত বিলিয়ন মানুষ এখন পর্যন্ত অশ্লীল কাজে লিপ্ত রয়েছে, যার আইডি প্রকাশ হয়েছে সেটা এখনো ভাইরাল হয়েছে। কিছুদিন আমি রিপোর্টে দেখলাম। তাই আমাদেরকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে, বিশেষ করে আমার সুঠাম যুবক ভাইরা, নিজের জীবনকে সুঠাম ভাবে গড়ে তুলি এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মকে, নিজের ডেস্টিনেশনকে সর্বপ্রথম আমরা সঠিক করে তুলি, নইলে কিন্তু আমাদের চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকতে হবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নফসে আম্মারা থেকে হেফাজত করে নফসে লাওয়ামার পাওয়ারটি আলো আরো বেশি বেশি করে আল্লাহ পাক আমাদের বাড়িয়ে দিক এবং নফসে মুতমাইন্নার মতো প্রশান্ত নফস আমাদের সকলকে গ্রহণ করা এবং আমলের মাধ্যমে সংযোগ করা তৌফিক দান করুন, আমিন। অতঃপর লাস্ট একটি কথা বলে আমি শেষ করব। একটা বড় বিষয় আমাদের সম্মুখে এসেছে, বড় দুর্ভাগ্যের বিষয় আমাদের জন্য এবং এমনকি আমাদের জন্য বড় বিপদেরও বিষয়। দুর্ভাগ্য কেন বললাম? এই কারণে যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে আমার বান্দারা, তোমরা শুনে রেখে দাও, আমি মানুষের প্রতি নবী তখনই প্রেরণ করেছি যখন মানুষ গুনার কাজে লিপ্ত হয়েছে, যখন মানুষ আমার থেকে দূরে সরে গিয়েছে, তাদেরকে সঠিকভাবে আমার পথ দেখানোর জন্য আমি নবী প্রেরণ করেছি। আর আমি তখনই গজব দিই, তখনই আমি বিপদ প্রেরণ করি যখন আমার বান্দারা কি হয়, অশ্লীল কাজে লিপ্ত হয়, নামাজ ছেড়ে দেয়, আমার ফরজিয়াতকে ছেড়ে দেয়। বর্তমানে আমাদের সম্মুখে একটি বিপদ এসে হাজির হয়েছে, সেটা হচ্ছে আমাদের যে ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ ওয়াকফুল্লাহ, যেটা আল্লাহর রাস্তায় ওয়াকাফ করা হয়, যেটার হক কাউরির থাকে না, যেটার হক অনলি ফর মুসলিম, শুধু মুসলমানদের জন্যই, তারাই শুধু ব্যবহার করতে পারবে, যেটা ইবাদত করার জন্য শুধু ব্যবহার করতে পারবে, সেটাই হচ্ছে ওয়াকফ। আর এইটা আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে থেকে ছিল আইনটা, কিন্তু উনিশশো চুরানব্বই কি পঁচানব্বই সাল হবে এই আইনটা পূর্ণভাবে পাশ হয় যে ওয়াকফ বোর্ড এমন একটা বোর্ড, এই বোর্ডে কেউ আইন প্রণয়ন ঢোকাতে পারবে না, এটা শুধুমাত্র তাদের, তাই এর ভিতরে কেউ আইন আনতে পারবে না। কিন্তু বর্তমানে সেই আইনকে ছিনিয়ে নেওয়ার জন্য বর্তমান সরকার, দুশ্মন সরকার আমাদের সম্মুখে একটি বিল পাশ করতে পেশ করতে যাচ্ছে যে কি করে তাদের ওয়াকফ সম্পত্তির মধ্যে আমরাও জয়েন করতে পারি, এই জন্য তারা বিল পেশ করছে। তাদের ভিতরে কিছুজন হিন্দুকে তারা যোগ করতে চাচ্ছে, এমনকি তারা বলছে তাদের এমন পরিস্থিতি হয়ে যাবে যদি এই ওয়াকফ বিল তারা যদি পাশ করে ফেলে তাহলে কিন্তু মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা যত কিছু আছে সমস্ত কিছু তারা হাতিয়ে নেবে। এরকম পরিস্থিতি করতে পারে যে মসজিদে যখন নামাজ হবে তারা একটা সিকিউরিটি গার্ড রাখতে পারে যে এই সময় পর্যন্ত, এই সময় আপনাকে নামাজ পড়তে হবে, এর বেশি আপনি পারবেন না ইবাদত করতে। আস্তে আস্তে কিন্তু সবকিছু হাতিয়ে নেবে। তাই এই সমস্ত বিষয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে অনেক আন্দোলন করছে এবং জানিয়েছেন, পেশ করেছেন। তাই আমাদের সম্মুখে আমরা সকলে জানি যে একটা নোটিশ আমাদের সম্মুখে এসেছে, সেই নোটিশটাকে কেন্দ্র করে নিজের নাম লিখে সেন্ড করতে হবে। এই বিষয়টা স্ক্যান করেও হবে, এটা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আমরা সকলে জেনেছি। আজকে সেটা লাস্ট ডেট, সকলেই আমরা করব এবং আরো যুবক ভাইদের করার জন্য উদ্যোগ নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের এই সমাজ সমাজকে পূর্ণভাবে ইসলামের উপরে টিকে রাখার পূর্ণ তৌফিক দান করুন। আমিন।